মূল যারা ধারণ করে তারা মৌলবাদী প্রিয় ভাইয়া আমার কোরান আপনাকে মৌলবাদী হতে বলেছে হাদিস আপনাকে মৌলবাদী হতে বলেছে সাহ বাইকলাম আপনাকে মৌলবাদী হতে বলেছে আব্দুল্লা ইবনে আমার রদি আল্লাহ হুটার একটা হাদিস আপনাকে শোনায় সাহ বাইকলাম কত বড় মৌলবাদী ছিলেন ইসলামকে কেমনভাবে তারা ধারণ করতেন না ফে রাহিমাহুল্লাহ একজন তা ছিলেন আবদুল্লাহ ইবনে ওমর রদি আল্লাহ তালাহমার ছাত্র ছিলেন তিনি সাগরেদ তিনি বল বর্ণনা করছেন তিনি বলছেন আমি আবদুল্লাহ ইবনে ওমরের সাথে আমি রাস্তায় হাঁটছিলাম এমন সময় দূর আওয়াজ থেকে দূর জায়গা থেকে একটা মিউজিকের আওয়াজ এল গান কিংবা কোনো বাজনার আওয়াজ আবদুল্লাহ ইবনে ওমর শুনতে পেলেন শোনামাত্র আবদুল্লাহ ইবনে ওমর নিজের কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন আঙ্গুল ঢুকিয়ে আওয়াজ যেন শুনতে না পান তিনি সামনে হাঁটলেন কিছু দূর হেঁটে আমাকে জিজ্ঞেস করলেন না এখনো কি মিউজিকের আওয়াজ শোনা যায় তিনি বলেন হ্যাঁ শোনা যায় কান থেকে আঙ্গুল বের করলেন না সামনে আবার জিজ্ঞেস করলেন আওয়াজ শোনা যায় বলে না শোনা যায় না তিনি কানের বেতল থেকে আঙ্গুল বের করে ফেললেন আমি অবাক বিষয় জিজ্ঞেস করলাম আপনি কেন কেন আঙ্গুল ঢুকালেন কোথাকার কে গান বাজাচ্ছেন এই জন্য তারা আপনি দায়ী নন আপনি তো ইচ্ছা করে শুনছেন না কানের মধ্যে আঙ্গুল দিলেন কেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জবাবে বলেন আমি একদিন নবীজির সাথে এভাবে হাঁটতেছিলাম গানের আওয়াজ নবীজির কান স্পর্শ করা মাত্র নবীজি এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিলেন আমি আমার রাসূলকে ঠিক এভাবে ফলো করেছি সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ এমন কত ইসলামকে মান্য করতে হয় ইসলামকে এইভাবে মান্য করতে হয় পর্দার ব্যাপারে ইসলাম কতটা কঠোরতা অবলম্বন করেছে লক্ষ্য করেন কত বড় মৌলবাদী চিন্তা চেতনা মুসলমানের থাকা উচিত লক্ষ্য করেন দেখবেন যে সমাজের মধ্যে কিছু লোক যদি হাত মোজা পড়ে পা মোজা পরে আমাদের মেয়েরা মায়েরা বোনেরা সমাজের মধ্যে কিছু মডারেট মুসলমান আছে এমন কিছু মৌলবিও আছে তারা বলে এগুলো খুব বাড়াবাড়ি ধর্মের নাম এগুলো কি বারাবারে এত হাত মোজা পা মোজা এই সে আল খেল্লা জুব্বা জাব্বা গাইতে করে মানে নাই শালীন পোশাক পলি হলো তার শালীনতার সংজ্ঞা কি থ্রি পিস পরেন মোটামুটি চেহারা যেন সবাই একটু দেখতে পারে সবাই একটু খুশি থাকে আর কি কথা বোঝেন নাই আল্লাহও খুশি থাকে শয়তানো যেন নারাজ না হয় এটার নাম হচ্ছে আধুনিক মডারেট মুসলিম এরা আবার ইদানি কি করে দেখেন ফেসবুক ইউটিউব হওয়ার কারণে এই সমস্ত মেয়েরা খুব সুর করে কোরআন তেলাওয়াত করে করে ফেসবুকে ছাড়ে গজল গায় আবার কিছু কিছু যুবকেরা বলে এরা হচ্ছে মুসলিম আইকন মুসলিম মেয়েদের এরা হচ্ছে আইকন এরা হচ্ছে আইডল ঘিন্নার সাথে বলে আবার আমরা যখন প্রতিবাদ করি তারা বলে এগুলো মূল্য মৌলবাদী চিন্তা চলে এত কট্টর হওয়া ঠিক না এটা আধুনিক জমানা আপনাদেরকে হাদিস থেকে বুঝাই দিন এটা আমার ব্যক্তিগত বক্তব্য বলে তো ভুল হবে একটু আল্লাহ নবী সাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করেন উম্মে সালামা রাজি আনহা হাদিসের তিনি বললেন আমি জি সাল্লা সামনে আমি এবং মাইমুনা দুইজনে দাঁড়িয়েছিলাম এমন সময় নবীজি সাল্লাহামের অন্ধ সাহাবি আবদুল্লাহ ইবনে উমি মাক্তুম রদি আল্লাহ আমাদের সামনে এলেন ইতোমধ্যে আয়াত পর্দারায়াতনাজির হয়েছে নারী পুরুষের যে পর্দার আয়াত এটা নাজির হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আমাদেরকে ডেকে বললেন আনহু তোমরা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম থেকে পর্দার আড়ালে চলে যাও উম্মে সালাম রাদিয়াল্লাহু আল্লাহ আনহা বলছেন আমি খুব অবাক হয়ে একটা প্রশ্ন করলাম আল্লাহর রাসূলকে আ'মালা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা হে আপনি অন্ধ সাহাবি থেকে আমাদেরকে পর্দার আড়ালে চলে যেতে বললেন এই তো মাতৃগর্ভ থেকে অন্ধ হয়ে এসেছে সে না আমাদেরকে দেখতে পারবে না আমাদেরকে চিনতে পারবে আর এই সাহু আমা সে কি অন্ধ নয় লাই আরিফু না ওলাই উদুসির না দেখবেও না চিনবেও না আল্লাহর নবী কি জবাব দিলেন শোনেন হুজুর বললেন আফা আমিয়া ওয়ান তোমা এরা সে অন্ধ আমি বুঝতে পেরেছি কিন্তু তোমরা কি অন্ধ নাকি তোমরা কি তাকে দেখবে না লহ আকবর বলেন মানে ও কারণে নবীর স্ত্রীদেরকে একজন অন্ধ সাহাবির দিকে রসুল তাকাতেও দিচ্ছেন না আল্লাহ আকবর বলে কতটা কঠোরটা পর্দার ক্ষেত্রে আল্লাহ রসুল নিজের কন্যা এবং নিজের স্ত্রীদের ক্ষেত্রে ব্যবহার করেছেন আল্লাহ নবীর রেখে যাওয়া সেই আদর্শকে আপনার ব্যক্তি জীবনে আপনি যদি কঠিনভাবে বাস্তবায়ন করেন আপনাকে ওরা আখ্যা দিবে মৌলবাদী তা আমার নবীর আদর্শ কঠিনভাবে মজবুতভাবে আক্রায় ধরার দরকার আছে না নাই আরো জোরে বলেন আর এটা করার জন্য যদি আমাকে মৌলবাদী আখ্যা দেয় এতে কি কোনো আমার অসুবিধা আছে আরো যদি বলেন বরং আমি এই মৌলবাদীর উপাধিটা অত্যন্ত গৌরব গৌরবের সাথে গলায় আমি মালা হিসেবে পরে নেব আমি বলবো হ্যাঁ আমি কট্টর মৌলবাদী মুসলমান কথা ঠিক না ঠিক কিন্তু আমি চান্দাবাজ নই আমি ডাকাত নই আমি মাস্টার নই আমি খুনি নই সন্ত্রাস নই যারা বাংলাদেশে মৌলবাদের অভয়ারণ্য নিয়ে মাথা নষ্ট হয়েছে টেনশনে কিন্তু চান্দাবাস নিয়ে তাদের কোনো টেনশন নাই যারা পাথর দিয়ে ইট দিয়ে প্রকাশ্য দিবালকে মানুষ হত্যা করে যারা প্রকাশ্য মানুষকে জবাই করছে ওই সমস্ত সন্ত্রাস এবং চান্দাবাসদের অভয়ারণ্য বাংলাদেশ যেন না হয় এ তাদের কোনো বক্তব্য নেই আলেমদের নিয়ে বক্তব্য মাথা নষ্ট হয়েছে মাথা নষ্ট হলে কাজ হবে না আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ মাতারাষ্ট্রের কোনো লাভ নেই কারণ এই মাটিতে ইসলামের জন্য বহুত মানুষের রক্ত ঝরেছে অনেক ওলামারা জীবন দিয়েছে ঠিক জেল খেটেছেন জরিমানা দিয়েছেন ইসলামের জন্য অনেক ইনভেস্ট হয়েছে এই মাটিতে আমি ওয়াইজিন পরিষদ দাওয়াতুল কোরআন ওয়াইজিন পরিষদের সমস্ত ওয়াইজিনদেরকে বলবো বুক ফুলিয়ে মাথা উঠিয়ে গৌরবের সাথে স্পষ্ট ভাষায় কোরআন সন্ন্যর কথা অবলিলায় বলে যান ডান পাশ থেকে কে আপনাকে না করেছে বাম পাশ থেকে কে না উচ্চারণ করেছে ইতিহাস থেকে সবক নেন যারা হাব যারা না বলেছে আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে যারা ষড়যন্ত্র চালিয়েছে সময়ের ব্যবধানে নির্লজ্জ পরাজয় বরণ করে ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হয়েছে পৃথিবীতে যারা যত মাজলুম হয়েছে আল্লাহ পাকের কাছে তত বেশি মাকবুল হয়েছে ঠিক কি জুড়ে বলেন যারা যত মাজলুম আল্লাহর কাছে তারা তত বেশি মকবুল ভয়ের কোনো কারণ নাই ওলামারা দাওয়িশন গুলো হাসি মুখে সর্বদা সর্বাতে পৌঁছে দেন বুকফুলে ইসলামের কথা বলেন তাওহিদের কথা বলেন বাংলাদেশে খেলাফতের কথা বলেন গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন রাজতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন স্বৈরাতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন জুলুমতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন ইসলামী খেলাফত এবং ইসলামী সুশাসনের সুন্দর ইতিহাস এবং ঐতিহ্যগুলো খোলাফাই রাশিনদের ইতিহাসগুলো ইনসাফ জীবন ব্যবস্থাগুলো মানুষের সামনে তুলে ধরো মানুষ বুঝতে সক্ষম হবে একমাত্র মুক্তির পথ খেলাফত এছাড়া পুরানি শাসন ব্যবস্থা কায়েম না হলে ওয়াজ দিয়া নসিহত দিয়া দুয়া দক্ষিণা দিয়া রাষ্ট্র ভালো করা দিন সম্ভব আর চিৎকার দিয়ে বলুন সম্ভব হবে না আমরা কি ঐক্যবদ্ধ হতে পারবো তো ইনশাল্লাহ কারা কারা পারবেন তো দেখতে চাচ্ছি আল্লাহ যেন কবুল করেন জোরে কোন আমিন আরো চিৎকার দিয়ে আমিন হাত নামান আমি আমার সকল ভাইদেরকে উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো আলমদের উদ্দেশ্যে কয়েকটা কথা বললাম এবার ভাইদের উদ্দেশ্যে বলবো কোন মসজিদের ইমাম এবং খতিব কোরআন সুন্দর হক এবং হকানিয়াতের বার্তাগুলো স্পষ্ট ভাষায় বলতে গেলে সমাজের যত বড় প্রভাবশালী লোকই তার বিরুদ্ধাচরণ করুক না কেন দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাবেন ঠিক কেন এক লোক যদি দাঁড়ায় যায় আর সব লোকেরা চুপ হয়ে যায় কথা এটা বাংলাদেশের বাস্তবতা কেউ কথা বলে না মনে মনে ভয় পায় যে এটা করলে আমার কি বিপদ হবে আর বাবা আপনি এক থাকবেন তখন তো আপনি ব্যক্তি হয়ে গেলেন আপনি অনেকগুলো হাত যখন একত্রিত হবেন তখন আপনি শক্তিতে পরিণত হবেন আপনারাও কবর থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ যেন কবর করেন আগামীতে বাংলাদেশ একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ এই জন্য যারা যান দিচ্ছে মাল দিচ্ছে শ্রম দিচ্ছেন মেহনত করছেন কষ্ট করছেন ইসলামের যেন কাজ করছেন তাদের পেছনে আপনারা সময় দেবেন বলেন ইনশাআল্লাহ আর প্রকাশ্য দিবালোকে ইসলামের বিরোধিতা যারা করবে যত বড় প্রভাবশালী হোক না কেন তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না একদম স্পষ্ট করতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে হবে শুধুমাত্র কথা বললে না আমরা ক্ষমতায় গেলে ইসলাম বিরোধী কোনো আইন হবে না এই সমস্ত ধান্দাবাজি কথা বলা চলবে কথা বলতে হবে ক্ষমতায় গেলে ইসলামিক আইনগুলো আমরা বাস্তবায়ন করবো সহজ কথা ইসলাম বিরোধী কেন করবেন আপনি আপনি কাফের নাকি আপনি কি মূর্তান আপনি কি বেইমান আপনি কি আবু জেহেলের নাতিপুতি তিপুতি যা আপনার ব্যাপারে আমরা এই সংকট আপনি ইসলামের বিরুদ্ধে যাবেন